So welcome to our civil service for desi guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের পশ্চিমবঙ্গবাসীর জন্য একটা বিশেষ গর্বের দিন। সর্বপ্রথম তো ভারতীয়দের কাছে একটা গর্বের দিনই, এবং পার্টিকুলারলি ওয়েস্ট বেঙ্গলের যারা বাসিন্দা বা আপামর বাঙালি সোকল্ড বলা চলে, সবার কাছে আজকে একটা গর্বের দিন। তার কারণ কি দেখো, ইন্ডিয়াস ফার্স্ট, ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো সার্ভিস আজকের থেকে তার শুভ উদ্বোধন হয়ে গেল। তাহলে ভারতবর্ষের প্রথম জলের নিচে মেট্রো, যার শুভ উদ্বোধন বা শুভ সূচনা আজকের হয়ে গেল। শুধু ভারতীয়, যদি সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে বলো যে পার্টিকুলার এই জিনিসটা জানলে কিন্তু হয়ে যাবে সর্বভারতীয় পরীক্ষাগুলোর ক্ষেত্রে, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার ক্ষেত্রে শুধু এইটুকু জানলে হবে না। কারণ যেহেতু জিনিসটা ওয়েস্ট বেঙ্গলকে বেস করে গড়ে উঠলো, সুতরাং ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় কিন্তু অনেক ডেপথে কোশ্চেন আসতে পারে। সুতরাং এর পুরো সিস্টেমটা আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পুরো জিনিসটা অ্যাকচুয়ালি কি হয়েছে না হয়েছে, যেগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, সেগুলোই জাস্ট আমরা তোমাদের কাছে তুলে ধরবো। এবং এইটুকু খেয়াল রেখো, আগামী দিনে কিন্তু পরীক্ষায় এখান থেকে ডেফিনেটলি তুমি একটা না একটা মার্কস পাবেই পাবে। সুতরাং ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখে নাও। আজকের 6 মার্চ 2024 এটা ইনাগুরেট হলো, এবং ইনাগুরেটেড বাই কে করলেন ইনাগুরেশনটা, সেটা হচ্ছে আমাদের দেশের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী 6 মার্চ 2024 আজকের এই ইন্ডিয়ার প্রথম ওয়াটার মেট্রো, যেটা আন্ডার ওয়াটার মেট্রো সার্ভিসটা চালু করলেন, মানে উদ্বোধন করলেন। এবং দেখে নাও লিঙ্কিং কোন দুটো স্টেশনের মধ্যে এই মেট্রোটা মেনলি লিঙ্ক হবে, সেটা হচ্ছে হাওড়া টু সল্টলেক। আমি হাওড়া টু শিয়ালদা বলতে পারতাম, কিন্তু প্রজেক্টে বলা আছে যে এটা কানেক্টেড হবে হাওড়ার সঙ্গে সল্টলেকের, মানে ভায়া শিয়ালদা। সুতরাং এইটা মনে রেখো, লিঙ্কিং স্টেশন কিন্তু হাওড়ার সঙ্গে সল্টলেকের, কখনো কিন্তু শিয়ালদা শুধু হচ্ছে না ব্যাপারটা, এটা মনে রেখো। এবং এর ভিতরে আরও কি কি আছে যেগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে ইম্পর্টেন্ট, সেগুলো দেখে নেব। তো এই আন্ডার ওয়াটার মেট্রো রিলেটেড কিছু ডেটা দেখে নাও, যেগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। প্রথমে দেখো টানেল লেন্থ। অ্যাকচুয়ালি যে টানেলটা মানে ইমপ্লিমেন্ট করা হলো নদীর তলাতে, সেই টানেলটার টোটাল লেন্থ কত? 4.8 কিলোমিটার, নিয়ার অ্যাবাউট 5 কিলোমিটার। এবারে দেখো রিভার ক্রসিং, মেন যে জায়গাটায় নদীটা আছে, নদী যে টানেল তো এখান থেকে শুরু হলো এখানে শেষ হলো, কিন্তু পুরোটা নদীর মধ্যে দিয়ে যায়নি, কিছুটা অংশ নদীর মধ্যে গিয়েছে। সেই কিছুটা রিভার ক্রসিং এর পরিমাণটা কত? 520 মিটার। 520 মিটার পুরোটাই নদীর তলায়। এবার দেখো ট্রাভেল টাইম আন্ডার ওয়াটার, যে 520 মিটার বললাম নদীর তলাতে আছে, সেই জায়গাটুকু কভার করতে সময় লাগবে 45 সেকেন্ড, মানে যারা মেট্রোতে যাতায়াত করবে তারা 45 সেকেন্ডের জন্য নদীর তলা দিয়ে যাবে। পুরোটাই কিন্তু একটা মানে বীভৎস জিনিস হতে চলেছে। এবার দেখো, আন্ডার the river, কোন রিভারের তলায় মেনলি এই টানেলটা স্টাবলিশ করা হলো, সেটা হচ্ছে হুগলি রিভার। সবাই জানো হাওড়ার পাশেই হুগলি, সুতরাং হুগলি রিভারের মধ্যে দিয়ে পুরো জিনিসটা ঘটলো। Total east west metro length, দেখো ইস্ট ওয়েস্ট মেট্রো নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়েছে, প্রচুর জায়গা জমি নিয়ে সমস্যা হয়েছে, প্রচুর লোকের ক্ষতিও হয়েছে, কিন্তু আলটিমেট না কিছু একটা তো ভালো জিনিস ঘটলো বলো। তো দেখো টোটাল ইস্ট ওয়েস্ট মেট্রোর লেন্থ কত, 16.6 কিলোমিটার, এবং আন্ডারগ্রাউন্ড পোর্শন মানে টোটাল যে লেন্থটা ইস্ট ওয়েস্টের সেটা হচ্ছে 16.6 কিলোমিটার, তার মধ্যে মাটির তলাতে আন্ডারগ্রাউন্ড পোর্শনে আছে কত, 10.8 কিলোমিটার। এবং ডিপেস্ট স্টেশন, যদি এই টোটাল টানেল যেটা আন্ডারগ্রাউন্ড টানেল হলো তার যদি বলে সবচেয়ে গভীরতম স্টেশন কোনটা, সেটা হচ্ছে হাওড়া ময়দান। মেবি এটা 33 মিটার ফ্রম the surface, এরকম একটা কিছু লেন্থ আছে, সেটা ইম্পর্টেন্ট নয়। মেনলি মনে রেখো যে ডিপেস্ট স্টেশন কিন্তু হাওড়া ময়দান। তো that's it, Kolkata metro, গর্বের মেট্রো, আন্ডার ওয়াটার মেট্রো, ভারতবর্ষের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো, সেটা হচ্ছে বাঙালি পশ্চিমবঙ্গবাসীর একটা গর্বের জিনিস। তো এটা পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী দিনে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করো। আর বারবার যে কথাটা বলার সেটা হচ্ছে, যারা ফার্স্ট টাইম আমাদের এই চ্যানেল দেখছো তারা আমাদের এই civil service for desi guys YouTube চ্যানেলের সঙ্গে খুব তাড়াতাড়ি আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। তো thanks for watching video, thank you. খুব ভালো করে পড়ো, সামনে প্রচুর পরীক্ষা। চলো টাটা।